হ্যালো এভরিওয়ান, তো খালার বাসায় বেড়াতে আসলাম। আসার পর দেখি যে এখানে ইট খোলা, ইট খোলার মধ্যে অনেক অনেক ইট খোলা আছে এখানে। তো বিকালবেলা ঘুরতে আসলাম ইট খোলার ভিতরে। তো এখন সিজন শেষ, তো একদম মনোরম পরিবেশ, লোকজন কম, কোলাহল নাই কোনো। আর বৃষ্টি আসার কারণে এখানে অনেক সবুজ সবুজ ঘাস হয়েছে। আর এগুলো হয়েছে পট, এখানে ইট বানানো হয়, ইট, কাঁচা ইট বানানো হয় এখানে, কাঁচা ইট বানানো হয় এই পটের ভিতরে। আর আপনাদের এরকম কয়টা আগাছা দেখাবো বা গাছ দেখাবো, আপনারা কমেন্টে বলবেন যে এগুলা কি ঘাস হইতে পারে। তো এখানে এই যে দেখতে পারছেন, এখানে ছোট ছোট ফুলও রয়েছে এই ঘাসগুলোর মধ্যে। এগুলা যদি আপনারা জানেন কমেন্টে জানাবেন। আর এখানে রয়েছে আর অন্য আরেকটা, এগুলা কি জানি না আমি, আপনারা যদি জানেন কমেন্ট করবেন। আর সামনে এই যে এগুলো হচ্ছে ঘাস, এগুলা কি ঘাস কমেন্টে বলবেন আপনারা সবাই। আর এখানে আরেকটা রয়েছে, এই যে মাটিতে সুন্দর লতার মতো বেড়ে উঠেছে এগুলা, যদি জানেন কমেন্ট করবেন। সুন্দর সুন্দর ঘাস হয়ে রয়েছে। আর এই বিকেলবেলা মনোরম পরিবেশে ঘুরতে আসাটা অনেক ভাল লাগে। আর সামনে রয়েছে বুড়িগঙ্গা নদী, নদী দিয়ে ট্রলার চলছে, ট্রলার ওদিক যাচ্ছে এদিকে আসছে। ওই পারও আপনার খোলা আছে, ওই পারেও অনেকগুলা ইট ভাটা দেখা যাচ্ছে। আর সূর্যটা এদিক হালকা হালকা রোদ দিচ্ছে আমাদের দিকে। যদি ভিডিওটি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পলিথিন দেওয়া যে ডাইকা রাখছে এগুলো হচ্ছে কাঁচা ইট, আর এই কাঁচা ইট এই পটের ভিতরেই বানানো হয়েছে। তো এগুলো আবার ওই যা বোম্বা দেখা যাইতেছে ওই জায়গায় নিয়ে আপনার পোড়ানো হইব, পোড়ানোর পর গিয়া আপনার পাকা ইট হইব।